আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমি যে আমার এই খাঁচা সিস্টেম ব্রুডিং এ আমি যে উপরের তাকগুলোতে আমি বেশি বয়সী মানে বড় বাচ্চাটা আমি রেখেছিলাম, ওই বাচ্চার বয়স হচ্ছে আজকে টোটাল বিশ দিন এবং আঠারো দিন বয়সে আপনাদের মাঝে একটি ভিডিও আমি শেয়ার করেছিলাম। তো বাচ্চার বয়স যখন আঠারো দিন, তো ওই টাইমে আমি এইখানে নিচে আমি কিছু জিরো বয়সী বাচ্চা আমি ব্রুডিং এ রাখছিলাম, টোটাল আমি দেড়শো পিস। আর এই দেড়শো পিস বাচ্চার বয়স হচ্ছে আজকে দুই দিন। তো দেখেন এই দুই দিনে এই বাচ্চাগুলোর কোন কোয়ালিটি আছে এবং এই দুই দিন বয়সী বাচ্চাকে আমি কোন ধরনের মেডিসিনগুলো প্রয়োগ করতেছি এবং কিভাবে ব্রুডিং এ এদের আমি যত্ন নিতেছি, তো আজকের এই ভিডিওতে ফুল ভিডিওতে আজকে বিস্তারিত আলোচনা করবো এবং আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো এখানে আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন যে বাচ্চার বয়স টোটাল বিশ দিন, এখান থেকে কিন্তু অনেকগুলো বাচ্চা বিক্রি করা হয়েছে। আর এক ভাইকে দিয়েছিলাম আমি টোটাল তিনশো পিস এবং আজকে এক ভাইকে দিয়েছি আমি টোটাল একশো পিস, টোটাল চারশো পিস বাচ্চা পাঁচশো পিসের ভিতরে বিক্রি করা হয়েছে। এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জিরো বয়সী যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই খাঁচা সিস্টেম যে ব্রুডিংটা, এটার ভিতরে বাচ্চা ব্রুডিং করে কি যে একটা আলাদা যে মজা, তো এই বিষয়গুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখেন এই যে আমি খাঁচা সিস্টেম যে ব্রুডিংটা আমি করেছি, এখানে কিন্তু চতুর সাইডে কিন্তু এইভাবে নেটের বেড়া আছে এবং বাকি নিচের অংশে হচ্ছে কাঠ দেওয়া আছে, পাটাতন যেটা এটা হচ্ছে কাঠ দেওয়া আছে। এবং এই পাটাতনের উপরে আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই পাটাতনের উপরে এই যে আমি অটো রাইস মিলের যে তুষ, এই তুষটা আমি এখানে এদেরকে দিয়েছি, এই তুষটা দিয়েছি। দেখেন এই তুষগুলো কত শুকনো ঝরঝরা। এবং এই খাঁচা সিস্টেম আমি যে পদ্ধতিতে মূলত ব্রুডিংটা মূলত করেছি, এর ভিতরে এই যে আমি বিশ দিন বয়সী যে বাচ্চাগুলো এখানে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো যে আমি লালন পালন করেছি, এই যাবৎ কোনো প্রকার আমি সমস্যা পাই নাই, লিটার কখনো নষ্ট হয় না। তো আপনারা বলতে পারেন যে ভাই আপনি খাঁচা সিস্টেম ব্রুডিং করতেছেন এবং আমরা তো প্লেন শিট দিয়ে গোল করে রাউন্ড করে মূলত ব্রুডিং করি, তাতে আপনি বলতেছেন খাঁচা সিস্টেমে ভালো, প্লেন শিট হপার দিয়ে ব্রুডিং করার চাইতে খাঁচা সিস্টেম ভালো। না, এটা মূলত না। যারা মূলত ব্রুডিং করতে পারবে তাদের কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু তারা ভালো রেজাল্ট পাবে, কারণ তারা ব্রুডিং সম্বন্ধে বোঝে, বাচ্চার কখন কোন ধরনের সমস্যা হচ্ছে এই বিষয়গুলো তারা কিন্তু বোঝে। তো যার কারণে মূলত তাদের বাচ্চাগুলো ভালো হয়। তো আপনাদের আগে বুঝতে হবে যে কোন বাচ্চার কোন ধরনের সমস্যা হয়েছে, ব্রুডিং এ কোন ধরনের সমস্যাগুলো হচ্ছে, কখন তাপমাত্রা কতটুকু দিতে হবে এবং খাবার পানি কিভাবে আপনাদের চেঞ্জ করতে হবে, পানিতে কোন ধরনের মেডিসিনগুলো আপনাদের প্রয়োগ করতে হবে, এই বিষয়গুলো আপনাদের জানতে হবে। কখন নিচের লিটারটা নষ্ট হয়ে গেছে, এই বিষয়গুলো আপনাদের জানতে হবে, তাহলে কিন্তু আপনারা ব্রুডিং এ বাচ্চাগুলো ভালো রেজাল্ট আনতে পারবেন। তো এর আগে অনেক ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে আমি মা মুরগি দিয়ে পাতিলের ভিতরে বাচ্চাগুলো ব্রুডিং করি, আপনাদেরকে দেখিয়েছি। তো এতেও কিন্তু আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো দেখেন এই খাঁচা সিস্টেম যে ব্রুডিংটা, এটা মূলত আমার জায়গা স্বল্প থাকার কারণে এখানে আমি পার্ট বাই পার্ট আমি একটি খাঁচা বানিয়েছি, যেখানে মূলত আমার উপরে আছে বিশ দিন বয়সীর বাচ্চা, নিচে আছে দুই দিন বয়সীর বাচ্চা। এই খাঁচা সিস্টেম ব্রুডিং এ যে সুবিধাটা আমি পেয়েছি, এই খাঁচাতে মূলত বাচ্চাগুলো থাকে এবং এদের খাবার পানি দিতে আমার খুবই সুবিধা হয় এবং লিটারটা কখনো নষ্ট হইতেছে না। আর আমি কিন্তু পাটের চটটা এখানে ব্যবহার করিনি, কারণ মূলত লিটারটা নষ্ট হইতেছে না। অটো রাইস মিলের তুষের উপরে বাচ্চাগুলো খুব সুন্দর আছে, যার কারণে মূলত আমি এই তুষের উপরে বাচ্চাগুলো রেখেছি। কারণ এর আগের যে বাচ্চাগুলো বিশ দিন বয়সী বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আমি ব্রুডিং করে দেখছি যে এইভাবে মূলত লালন পালন করলে সবচেয়ে ভালো। এই জিরো বয়সী বাচ্চা দেড়শো পিস বাচ্চা এখানে আমি ব্রুডিং এ রাখছি। এই বাচ্চাকে আমি প্রথমে এদেরকে আমি পর্যাপ্ত পরিমাণে লাইসোবেটটা আমি দিয়েছি। যখনই আমি পানিটা পাল্টিয়ে দিয়েছি তো ওই টাইমে কিন্তু আমি এদেরকে লাইসোবেটটা আমি দিয়েছি। খাবারের ভিতর হচ্ছে শুধু পিসটাটার যে খাবারটা আছে এই খাবারটা আমি মূলত এদের দিতেছি। সেটা হতে পারে সোনালী অথবা ব্রয়লার। আমি মূলত এখানে সোনালী খাবারটাই দিতেছি, আপনারা পারলে ব্রয়লার খাবারটা দিবেন, কোনো প্রকার সমস্যা নাই। আর ব্রয়লার খাবারটা দিলে আর সবচেয়ে ভালো হয়, বাচ্চার গ্রোথ দ্রুত বৃদ্ধি পাবে। ফার্স্টে এখানে লাইসোভিট ব্যবহার করেছি, যখনই আমি পানিটা পাল্টিয়ে দিয়েছি তো ওই টাইমে কিন্তু আমি এখানে লাইসোবেটটা ব্যবহার করেছি। এখন আমি কোন ধরনের মেডিসিন গুলো দেবো আমি আপনাদেরকে একটু দেখাবো। এখানে দেড়শো পিস বাচ্চা, এরা মূলত পানিটা এখন বর্তমানে কম খাচ্ছে, যার কারণে এই যে এখানে আপনারা দুইটা সেভেন আপের যে বোতলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হাফ লিটারের বোতল। কারণ এখানে এক লিটারের বোতলটা দিলে অনেকটাই বড় হয়, যার কারণে মূলত হাফ লিটারের বোতলগুলো আমি এখানে ব্যবহার করতেছি। এই বোতলের সাথে এই যে যে আপনারা যে মুখাটা আপনারা দেখতে পাচ্ছেন বা ঢিঙারের যে মাথাটা দেখতে পাচ্ছেন, তো এটা মূলত অনেকে বলে যে ভাই এটা আমি মূলত কোথায় পাবো? এটা আপনারা পাবেন মূলত পাখির যে দোকানগুলো আছে, যেখানে বিভিন্ন ধরনের পাখি বিক্রি করে, কোয়েল পাখি বিক্রি করে, বিভিন্ন ধরনের পাখি বিক্রি করে, তো ওই সমস্ত যে দোকানগুলো আছে ওই দোকানে আপনারা এই পানির পটটা আপনারা পাবেন। এটা মূলত এই সেভেন আপের বোতলে ব্যবহার করা হয়। অবশ্যই আপনারা দেশি বাচ্চা যারা লালন পালন করে, আপনারা যদি এরকম পানির পটগুলো আপনারা যদি কিনতে পান তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। এখানে একটি মগ দেখতে পাচ্ছেন আপনারা, এই মগে আমি টোটাল এক লিটার পানি নিয়েছি, কারণ এখানে হচ্ছে হাফ লিটারের বোতল। আমি দুইটা পাত্রে আমি এখানে এদের পানি খেতে দিই। আমি বলবো যে যারা মূলত ব্রুডিং করতে পারেন, যারা ব্রুডিং সম্বন্ধে বোঝেন, তারা কিন্তু সব ক্ষেত্রে আপনারা ব্রুডিং করতে পারবেন। এখানে আমার মূলত বেশ কিছু মেডিসিন আছে, এই যে দেখেন ফ্লোরফেনিকল আছে, এনরোটেন আছে, তারপর হচ্ছে রেনামাইসিন পাউডার আছে, অনেক মেডিসিন আছে। এই যে অ্যাক্টিভ পিএইচ, আর আমি আপনাদেরকে বলেছিলাম যে এই অ্যাক্টিভ পিএইচটা খুবই ভালো কাজ করে পিএইচ এর ভিতরে। এটি হচ্ছে নাভানা কোম্পানির একটি মেডিসিন, এই অ্যাক্টিভ পিএইচটা খুবই ভালো কাজ করে। এবং আমি যে লাইসোভিট শুধু আমি এদেরকে দিয়েছিলাম অতি ফার্স্টে, তো লাইসোভিট দেওয়ার পরে আমি এখানে যে মেডিসিনটা ব্যবহার করছি এটি হচ্ছে রেনামাইসিন পাউডার এবং হচ্ছে অ্যাক্টিভ পিএইচ, এই দুইটা মেডিসিন একসাথে একত্রিত করে আমি এদেরকে দিয়েছি। প্রতি লিটারে রেনামাইসিন পাউডার হচ্ছে এক গ্রাম, অ্যাক্টিভ পিএইচ হচ্ছে এক মিলি। এইভাবে আমি এদেরকে কিন্তু খেতে দিয়েছি। তো দেখেন, তো এটা মূলত আমি তিন থেকে চারবার আমি ব্যবহার করছি এই মেডিসিনটা, কারণ বাচ্চাগুলো যখন ব্রুডিং এ রাখা হয় তো ওই অবস্থায় কিন্তু বাচ্চার বাচ্চাকে যে পানিটা আমরা মূলত খেতে দিই, পানিতে যে ধরনের পিএইচটা দরকার এটা কিন্তু থাকে না, কারণ এক এক টিউবওয়েলে বা এক এক স্থানের পানিগুলো এক এক রকম হয়ে থাকে, যার কারণে পানিটাকে বিশুদ্ধ করার জন্য এই পিএইচটা মূলত ব্যবহার করা হয়। তো এই রেনামাইসিন পাউডার এবং পিএইচটা কিন্তু আমি ইতিপূর্বে ব্যবহার করেছি বেশ কয়েকবার। তো ব্যবহার করার পর আমি আজকে যে ধরনের মেডিসিনটা দিব এখানে, আমি এখানে দিব হচ্ছে ফ্লোরফেনিকল। অনেকে বলতে পারেন যে ভাই ফ্লোরফেনিকল তো অনেকটাই পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক। হ্যাঁ, ফ্লোরফেনিকলটা মূলত হচ্ছে পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক। তো এই ফ্লোরফেনিকলটা আপনারা কিভাবে দিবেন আমি আপনাদেরকে দেখাই, কারণ আমি যেভাবে বাচ্চা ব্রুডিং এর ক্ষেত্রে আমি ভালো রেজাল্ট পাই, তো সেই কাজগুলোই আজকে আপনাদেরকে আমি করে দেখাবো। তো দেখেন এই ফ্লোরফেনিকলটা, এখানে আমি এক লিটার পানি নিয়েছি, এখানে আমি আধা মিলি ফ্লোরফেনিকল নেব, আধা মিলি। আপনারা অবশ্যই মিলি বা গ্রাম এই বিষয়গুলো আপনারা অবশ্যই শেখার জন্য আপনারা চেষ্টা করবেন যে কতটুক তরল পদার্থে কত মিলি হয় এবং কতটুক পাউডারে কত গ্রাম হয়, এই বিষয়গুলো আপনাদের জানতে হবে। এখানে আমি টোটাল আধা মিলি আমি এই যে ফ্লোরফেনিকলটা আমি দিয়েছি, এবং হচ্ছে এখানে আমি এখন দিব অ্যাক্টিভ পিএইচ। এবং আমি ব্রুডিং এ আপনাদেরকে বলে থাকি যে আপনারা P H two plus, অ্যান্ড্রোসিন, ফ্লোরফেনিকল এগুলো দিয়ে আপনারা মূলত ব্রুডিং এ ব্যবহার করবেন, তাহলে বাচ্চার মোটামুটি বেশ ভালো রেজাল্ট পাবেন আপনারা। এই ধরনের মেডিসিনটা আপনারা কখন ব্যবহার করবেন বা এই অ্যান্টিবায়োটিক গুলো, এগুলো ব্যবহার করবেন সকালে এবং রাত্রে। অবশ্যই আপনারা বুঝে শুনে ব্যবহার করবেন, কারণ যারা মূলত না বুঝেন তারা অবশ্যই পুরাতন যে খামারি আছে তাদের পরামর্শ, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, তাতে খুবই কিন্তু ভালো হয়। তো এখানে আমি দিয়েছি অ্যাক্টিভ পিএইচ, আর হচ্ছে আমি এখানে দিয়েছি ফ্লোরফেনিকল। এখন দিতে হবে টু প্লাস। এই মেডিসিনটা আমি ওদেরকে এদেরকে আমি দেবো রাত্রে, এবং সকালবেলা আমি দিব এদেরকে শুধু এই যে রেনামাইসিন যে পাউডারটা আছে, এই রেনামাইসিন পাউডার এবং হচ্ছে অ্যাক্টিভ পিএইচ। এখন যেহেতু গরমের সিজন, তো এই সিজনে কিন্তু মুরগির বাচ্চার পায়খানার সমস্যাটা খুবই বেশি দেখা দেয়, কারণ এই যে আপনারা যে লিটারটা দেখতে পাচ্ছেন, এই লিটারটা যখন নষ্ট হয়ে যাবে তো সেই ক্ষেত্রে এখান থেকে অ্যামোনিয়া গ্যাস হবে এবং বাচ্চার ঠান্ডা লাগবে, বাচ্চার পায়খানার সমস্যা হবে, বাচ্চার সালমোনেলার সমস্যা হবে। এবং বাচ্চাগুলো যখন অসুস্থ হয় ব্রুডিং এ বেশিরভাগ হচ্ছে সালমোনেলার কারণে বাচ্চার সমস্যাটা বেশি হয়। আর এক হচ্ছে যে ব্রুডিং এর তাপমাত্রা কম বা বেশি হলে বাচ্চার সমস্যাটা বেশি দেখা দেয়। আমি আপনাদেরকে আবার বলছি যে আমি মূলত রেনামাইসিন পাউডার, অ্যাক্টিভ পিএইচ আর হচ্ছে টু প্লাস, এই দুইটা মেডিসিন আমি সকালবেলা দিতেছি এদেরকে প্রতি লিটারে এক এক করে, এবং হচ্ছে রাত্রেবেলা দিচ্ছি আমি florfenicol, active P H two plus, এই তিনটা মেডিসিন আমি এদেরকে দিতেছি। এবং দুপুর বেলা শুধু চলছে লাইসোভিট। আপনারা কিন্তু এইভাবে চাইলে কিন্তু আপনারা ব্রুডিং এর বাচ্চাগুলো খুবই সুস্থ রাখতে পারেন এই ধরনের মেডিসিন গুলো প্রয়োগ করে। তো দেখেন আমার যেহেতু দুইটা এখানে পানির পট, এখানে আমি পানিটা মেপে নিয়েছি, এক লিটার পানি নিয়েছি, আমি দুইটা পাত্রে আমি এই পানিগুলো আমি সুন্দর করে মিশিয়ে দিব। আর এই যে এখানে হাফ লিটার পানি চলে গেল, এই যে এখানে হাফ লিটার পানি। এই যে ধরনের আপনারা পানির পটগুলো আপনারা ব্যবহার করবেন, এটা খুবই ভালো হয়। এবং দেখেন এবং দেখেন এই পানিটাকে সুরক্ষিত রাখার জন্য আমি যেভাবে মূলত
কাজগুলো করে থাকি সেম আপনারাও এইভাবে করার জন্য চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।